এই ঠাড়া ভাঙ্গা ম্যাগের মধ্যে বাতিজারই ধরে দেখা পাইলাম ভাই, কইলাম ইরে বাতিজা কাকা তো কোকা ভিডিও বানান দরকার, অন কিতা করন জগতে কষা। অন বাতিজা কইতেছে কাকু হয়তো হাতের দিকে যায় মানে চাইলে আনলো যাইতে পারেন, এই সুযোগ আনলোকে ভিডিও যাবো কই। তো এতের পিছে পিছে যাওয়ান শুরু করলাম, লাদা ছুটকিটা কেমন আটটেছে দেখতেছি না, হাফ প্যান্টকে ফিন্দি সোজা, কোনো কথা নাই, মূর্তি লাইন সোজা আটটে আছে। আর এই এই ম্যাগের ভিতরে কত মানুষের কত কষ্ট দেখছি না। আর মানিক কাকার হুইটের কি অবস্থা, ফিশারিটার কি অবস্থা, একবারে পানি একদম বিপদ সীমার উপর উঠে গেছে কই। তো যাক, এটা হচ্ছে আমগো ঐতিহ্যবাহী জালগাঁও হাফিজে নুরানি মাদ্রাসা, এটার কাছে দিয়ে যাই সোজা টুকু টুকু করে। সো আমগো এই গ্রামের দৃশ্য তো আপনারা হয়তো কেউ ফুটে তোলেন এই পর্যন্ত, সো আমি আজকে ফুটে তুললাম, সবাই দেখতে পারবেন। তো সোজা আড়ি যাই গো, ওই ওই যার গেছে উটকিয়া যা দিলি করে দেওয়া যা দেখছিস নি, শালা শালা কেমনে সিগারেট বইতেছে ওখান দিদি জিগালে মাতারে ইরে সিগারেটের কি লেখা আছে, নিজের টিয়া দিয়ে নিজে মৃত্যু কিনো স্যার কইতাছে এটাই তো সব কিছু, এটা ছাড়া আর কিছু আসেনি। কইলাম সিগারেট কোকা খাস, এত কইতাছে দিনে দশ টাকা খায়, কয়টা করে বিশ টাকা করি। কইলাম কয়টা হয়েছে আর হিসাব করে জানাস। এর মধ্যে সোজা আড়ি যাই কই হাইলাম দিয়ে স্বাস্থ্য ভাই মোবারকের কবা ইয়ানা কনা জানানো লাগে আমি যাই এ হাঁকে দিয়ে দিয়ে হলাটা সোজা আড়ি যার গুলো এত ছুটকি এটা মানে হ্যাক ম্যাক সড়ি যার গই কোনো কথা নাই, হাতে দি কনা হলান মেলান সোজা আড়ি যার কোনো কথা নাই, সোজা যার গই। তো এতারে হাঁকে দিয়ে গেলে মিরে তুই কাশিয়া দৌড়লি হাতে কিতা করবি, কইতেছে কাকু গরু হেড ভোগ লাগছে, গরুলে ঘাস কাটতে হবো, অন যাই হুম সমানে ঘাস হোঁচাইম, যেডি হাইম সামনে এডি হোঁচাইম। এই কথা এত সুন্দর টুকু টুকু আঁটে আছে। আর আমিও মনে করেন যে আশেপাশের ওয়েদার দেখতেছি, আবহাওয়া দেখতেছি, আর আপনারাও দেখতে পারবেন। এত মা কিতে রে খোদার কাটে এবেলে দৌড় দিলি কিলে, কইতেছে কাকু হিসলে হিসলে তাড়াতাড়ি দৌড় মারেন না হয়ে যাবেন কই, আগলে মিরে দৌড় দিলে তো আরো বেশি হয়ে যায়। এই কথা কই আমি দৌড় দিতে শুরু করছি, সাইডে আর হিসি ও মা গো মা লেদা সুটকি হলেন কতটি চলে এর সমানে দেখছি নি কারবার, দেখছি নি কি বলে দৌড় হলেন, দেখছি নি এবার কারবার সোজা চলে এলাম দিদের কাছে ডাকি রে, কইলাম কি তারে দেখছি তুই আনা আইলাম দুইজনে না দেখ হলান হিসের কতটি। এই কথা কই সাইডে দূরে তোর নজর করে সাইডে ছাতি লইয়ে গিয়ে একটা খাওয়া রয়েছে, ও মা কাছে যাই জিগেলে মিকে কে সাইডে ও মাকে আঙ্গ বিশিষ্ট ব্যবসায়ী কালাম সাহেবের ছোট ছোট গানা এতটি কইতাছি ইয়ো কাকু ভিডিও করে না শরম লাগে, এই কথা কই ছাতিতে মুখটা রাখে দিছে। তাই সুন্দর যায় গো ও মা আর বাতি যা আর আগাদি কদ্দুর আগে গেছে কই ইরে খোদার কাটা ছুটকে খারাসা। এই কথা কই হ্যাঁ আস্তে ধীরে আপনার গ্রামের ওয়েদারটা দেখাইতেছি। আসলে শহরের মানুষ এই ওয়েদারটা দেখতে পারে না, দেখছেন নি বৃষ্টির সময় গ্রামের ওয়েদারটা কিরকম থাকে, ধান ক্ষেতের জমিগুলোর পাশে যে মাঝখানে যে রাস্তাটা চলে গেছে, আশেপাশে আকাশের ওয়েদার, ঝিরঝিরি বৃষ্টি। এ কথা কই দৌড়ে চলে এলাম বাতিজার হৃদয়ের কাছে, বললাম ইরে তুই তো আর হারাতে চলে এসত কি তৈলো, এত কইতেছে ভাই দেখছি কাকু দেখছি নি হলান্ডি কি বলে জারগামি করে ওগে ওগে দৌড়ার। এই কথা কইরা আমি সোজা আড়াল দিলাম এত লগে। এত কইতেছে কাকু আর ঘাসের ক্ষেত চলে আইছে, এখন ঘাস কাটে মু আনে কিতা করবেন আনে করতে পারেন, এবার হাতে খায় খাই বউ বই আগলে মাতে কিতারে কইলো এত লগে আইলাম মনে এত কইতেছে আমি কিতা বলে করতাম। যাকে আপনাকে চারিপাশ দেখা দিয়ে হাতের জায়গাটা খুবই সুন্দর, শহরের মানুষের দেখার সুযোগ পায় না, গ্রামে যারা আছে তারা দেখে। তো শহরের মানুষ এটাই বলবো, আপনারা যদি সুযোগ পান কখনো তাহলে গ্রামে আসি দেখতে পারেন। সো হৃদয় কথা কই রে যার সুটকেটা নামি গেছে, ওকে নামিয়ে রে সুন্দর হোঁচানো শুরু করবো। এতে চান কেন হোঁচা এই চান এই দেখেন নি যারকে কেমনে হোঁচানো শুরু করছে, নামিয়ে হোঁচানো শুরু, কোনো কথা নাই।
যাই হোক এবারে এক লোক সাথিলে চলে এই রাতের মধ্যে গীতা করলাম গীতা উঠি ভাই কবার কথা কইেন না, ইন্দুরে মিয়া জমির খেত কাড়ি বা কিছু রান্না ইন্দুর জ্বালা থাকতে মারিয়েন না। এই কথা কই বেড়া আনাজার কই আমি হৃদয় জি গেলে মেরে বাতি তুই খের কাটতে থাক, সরি থুকু ঘাস কাটতে থাক, আমি একটু চাই সেদিকে যে ঘুরি আই. এই কথা কই দেখছি হোলান্ডি আস সোর্স খালি ঠ্যাঙ্গের আগা আগা খালি কিতা করতাম হোলান্ডি হইলে আসি একটা মুসিবতে। এই কথাটা কই সারি না অন আস্তে আস্তে মোবারকের উড়ি কইতেছে ইয়ো ভাই সানসাই হলে বেতে কি আগতে বসে না মুততে বসে আনাদা চাই আড়েন। এই কথা কই হোলান্ডি দিছে না আর আগে দিছে দৌড়। যাক আমি আটে আটে যাই কই টুকুর টুকুর করে গুটি গুটি ভাই আটে যাই কই সাইদে হোলান্ডি আর আগে যাই বলেছে ওমা আর আগে দিয়ে আস্তে আস্তে ভাই দৌড়িছে মোর কেটে দিছে দৌড়। যাক কথা তুই দৌড় লিখে দিছিস তখন হরি উত্তর মূর্তি কি দেখতে পারে রে। এই কথা কবার আগে হল কিছু কবার আগে লেতা ছুটকি কি না ব্যাকের ওই হ্যাঁ এক তুষি এক কইলার এ কে একদে বসে কে মুততে বসে আর আগে আমি ছাতা তলে কে রে আমার সাথে ছাতা করেছে তার স্বাস্থ্য মেয়ে দিয়ে না এটা তুই এনে কিতা করস কবাই ছাতাটা নষ্ট করে থাকে হালাটা এক মুভেটা বাঙ্গা ছাতাটা কবাই কথা কই না আগে মোবাইলটা হাতে ধরেন। ওমা তার মোবাইলটা হাতে ধরা দিছে, ধরা দিয়ে এত সুন্দর আবার নাম গেছে টুস করে ক্ষেতের মধ্যে মাছ ধরতো। আগলে মেরে তুই কিতা করছে কবাই কথা কই না মাছ ধরিম, বাজারে যে হারে মাছের দাম বাড়ছে হাতে দুই একটা মাছ না ধরলে মনে করেন খাই ফুসে তো না। কইলাম মাছ ক কেজি হাইবি এত কইতাছে ভাই ও মনত এক জায়গায় যেটা ভরিলে তারি মাছকে আজ যে মনে করেন খানা চলবো উড়া দূরে মাছ দি হাতের মাছের স্বাদ আপনি কইতে না। তো যাই হোক এই কথা কইরে সাইদে মিয়া দাদাটা আমি আইসে আইতে কইতেছে কয় এক শালা মাছ ধরে আর শালা ভিডিও করে কিন্তু কইলাম ইউ অনেক কিছু কইবেন না, কইতেছে না কিছু কইতেন না আর মাফ করে দে। এই কথাকে আমি সোজা আড়া গেছে কই। আর আমার বাইরে মেদিরে কইলাম ইরে মেদি তুই মাছ ধর আজ যাইছে ইয়াতে বাতি যেটা কিতা করে যাইছে। এই কথা যাইছে তোমাকে বাতি যে তো কাড়ি ব্যাগ থু বলেছে একবারে। কইলাম কিতে রে তুই তো জমিন মনে হয় একবারে শেষ ফিনিশ করে লেবি। তো যাই হোক এত কাটা শেষে এবার দেখলাম দেখি সব থুবাইতেছে, থুবাইটি বান দিব মনে মনে কইতেছি যা কাতার কাটা গেছে গন ভাই জেম গো যাক আনাতে কাটা আনি থুবাইছে থুবাইছে আর না কেন রোবট আমার থুবাইতেই আছে কোনো কথা নাই থুবাইতেছে। কইলাম মিরে তুই দুই বান কিলে দেছে রাতে কইতেছে কাকু এক বান দিলে হইতো না, দুই বান দিলে মনে করেন টাইট হবো না ছুটি যাবো কই। এখন যাক ভালো হয়েছে। ওমা আবার কোন মিজা কি কোনা যাচ্ছে বাজি দিনে খারাপ না কাকা কলমি লইলি না আর কই কলমি কাটে গেছে তোমার তো কলমি কাটে আর হোসার হোসার রমান হোসার খাইছে এই কলমি আগে রশি কোনা কয় খারান রশির অভাব নাই সাইডে করে দেখছি তুই কার ক্ষেত্রে ইয়া কাটিলেছে কাড়ি না এত সুন্দর এটা সাইজ করবো সাইজ করে সুন্দর না পানি দুবো এটা দুই গেলে মিরে খারাপ চাই রে এটা বাদ নি দুই তিন খারাপ আড়ান চালান শেষ তো কাকা আর কিত্তো এ সুন্দর করে আলি হলবান দেখছি এটা লইলেছে মাথার ভিতরে লইরে কথা এটাই আনা দে কলমি হাঁক দে এই কথা সোজা আনা দিছে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা এবং আইডিটা ফলো করে পাশে থাকবেন। সো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।